আমরা রিসেন্টলি এত সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ভাবলাম কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এই রেস্টুরেন্টে আসার পর তোমাদের মন ডেফিনেটলি ভালো হয়ে যাবে। এই রেস্টুরেন্টটার ডে লাইট ভিউটা যেমন সুন্দর, নাইট ভিউটা কিন্তু আমার কাছে আরও বেশি কালারফুল লেগেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার কাছে তো নতুন একটা জায়গা ভিজিট করা মানে নতুন একটা এক্সপিরিয়েন্স। তো কোথায় চলে গিয়েছিলাম এই তো দেখতেই পাচ্ছেন। সেদিন ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, ভাবলাম কোনো একটা জায়গায় গিয়ে একটু ভালো সময় কাটিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, চলেই আসলাম সুন্দর একটা নিউ ভাইব রেস্টুরেন্টে। ওভারঅল মিলিয়ে এই রেস্টুরেন্টটার সব কিছুই আমার কাছে ভালো লাগে। কেন জানি না আমার কাছে ওপেন স্টাইলের রুফটপ রেস্টুরেন্টগুলো একটু বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি খোলা আকাশের নিচে বসে ফুড ট্রাই করার মজাটা একটু বেশি ভিন্ন হয়। ঘরের ভিতরে তো আমরা সবসময় খাওয়া দাওয়া করে থাকি, তো খোলা আকাশের নিচে বসে আলাদা একটা এক্সপিরিয়েন্স নেওয়া সত্যি আলাদা একটা মুড দেয়। এইখানকার প্রত্যেকটা জায়গা আর প্রত্যেকটা কর্নারই খুব বেশি ফটোজেনিক ছিল। যারা কিনা ফটোজেনিক রেস্টুরেন্ট খুঁজছেন তাদের জন্য হতেই পারে বেস্ট একটা ডেস্টিনেশন। রেস্টুরেন্টে যাব আর শুধু খাবার দাবার করে চলে আসবো, এটা তো হতেই পারে না। বর্তমানে রেস্টুরেন্টগুলা সব টাইপের অ্যাক্টিভিটিস নিয়েই কিন্তু তৈরি করা হয়, যাতে সব ধরনের ফেসিলিটি আমরা এক জায়গায় পেয়ে যাই। তো ভালো খাবারের পাশাপাশি যারা একটু টাইম বিনোদনের সাথে নিজেকে যুক্ত করতে চান তাদের জন্য হবে এই জায়গাটা। আর স্পেস নিয়ে কোনো প্রকার টেনশন নেই, এখানে ইনডোর সেকশন দুইটা, পাশাপাশি দুইটা আউটডোর সেকশনেরও ব্যবস্থা আছে। স্পেশালি এই রেস্টুরেন্টের এই কর্নারটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। এখানে অনেকক্ষণ বসে একটু ছবি তুলে নিয়েছিলাম আমরা। এই তো আমরা সবাই বসে একটু মেনুটা ঘাটাঘাটি করছিলাম যে কি অর্ডার দেওয়া যায়। ওদের খাবারগুলো একটু বেশি এক্সপেন্সিভ ছিল, পরিমাণে কম ছিল, খাবারের প্রাইস খুব হাই ছিল। তো আমরা 1:4 চাউমিনটা অর্ডার করেছিলাম। এটা ওদের স্পেশাল একটা চাউমিন, দেখেই বুঝতে পারছেন হয়তোবা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আসলে খাবারটা খুব টেস্টি ছিল, কিন্তু পরিমাণে খুব কম ছিল আমার কাছে মনে হয়েছিল। পাশাপাশি আমরা অর্ডার করেছিলাম ওদের একটা সেট মেনু। এই সেট মেনুটাতে কি কি ছিল, এই তো ভ্যারাইটিস টাইপের সি ফুড অ্যাড করা ছিল। এইখানে বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফাউন্টেন ছিল, যেখানে লাইটিং সিস্টেম করা ছিল। ডেকোরেশন, ইন্টেরিয়র সব মিলিয়ে একদম 10 অন 10। খাওয়া শেষে সম্পূর্ণ রেস্টুরেন্টটা একটু এক্সপ্লোর করলাম এবং কিছু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।